একজন চাওয়ালা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? একটা ছেলে যে জঞ্জাল সাফ করার কাজ করত, আর সে যদি বিশ্বের অন্যতম ক্রিকেটার হয়ে দেখাতে পারে, তাহলে তুমি কেন পারবে না? একটা মানুষ কোনো ডিগ্রি ছাড়াই শুধুমাত্র পেট্রোল পাম্পে কাজ করে ইন্ডিয়ার বেস্ট বিজনেসম্যান হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? হাই স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ দিয়ে দেওয়ার পরেও যদি সে দুনিয়ার বেস্ট বাস্কেটবল প্লেয়ার হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? কিছু লোক কলেজ ড্রপ আউট হওয়ার পর নিজের কোম্পানিতে কলেজের টপারদের হায়ার করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? এক ব্যক্তি যাকে নিউজ পেপার কোম্পানি চাকরি থেকে বাদ দিয়ে দেয় এজন্য যে তার মধ্যে নাকি সৃজনশীলতা কম ছিল, আইডিয়া কম ছিল, সেই ব্যক্তি যদি পরে ডিজনি ওয়ার্ল্ডের মতো প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে, তাহলে তুমি কেন পারবে না? একটা মানুষ যার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে নেয় এবং তাকে সমস্ত সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, কিন্তু সেই ব্যক্তি দুনিয়ার সব থেকে বড় সোশ্যাল সাইট ফেসবুক বানিয়ে দিতে পারে, তাহলে তুমি কেন পারবে না? এক ব্যক্তি কয়েকশো বার ফেল হওয়ার পরেও হার না মেনে এক নাগাড়ে কাজ করে বাল্ব আবিষ্কার করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? দুইবার ব্যবসায় ফেল হয়ে ডিপ্রেশনে গিয়ে পর পর আট বার ইলেকশনে হেরে যাওয়ার পরেও নয় বারের মাথায় আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? এক ব্যক্তি যাকে নিজের কোম্পানি থেকে তাড়িয়ে দেওয়ার পরেও অ্যাপলের মতো কোম্পানি গড়ে তুলতে পারে, তাহলে তুমি কেন পারবে না? একটা মেয়ে যে নয় বছর বয়সে সেক্সুয়াল অ্যাবিউজড হওয়ার পরে দশ বছরে প্রেগনেন্ট হওয়ার পরেও লোকাল টিভি শো থেকে বের করে দেওয়ার পরে অস্কার জিততে পারে, তাহলে তুমি কেন পারবে না? একটা চাকরিহারা মেয়ে যার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয় এবং তিন বছরের বাচ্চাটিকে মানুষ করার দায়িত্ব তার উপর চলে আসে, ডিপ্রেশনে যাওয়ার পরে ওয়ার্ল্ডের বিখ্যাত নভেল সিরিজ অর্থাৎ হ্যারি পটারের মতো গল্প লিখে কোটি কোটি টাকার মালিক হতে পারে, যার একদিনের ইনকামে ল্যাম্বরগিনি কেনা যায়, তাহলে তুমি কেন পারবে না? এক ব্যক্তি যার পুরো বডি প্যারালাইজড, চলাফেরা তো দূরের কথা, নিজের আঙ্গুল পর্যন্ত নাড়াতে পারে না, সে যদি ওয়ার্ল্ডের অফ the best scientist হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? তোমরা সব জিনিসই অর্জন করতে পারো যেটা তোমরা করতে চাও, যা স্বপ্ন তোমরা দেখো, শুধু তার জন্য একটা আগুন দরকার, একটা স্পার্ক দরকার। Everything is possible for you. আর মনে রেখো, এই স্পার্ক তোমাদের নিজেদের মধ্যে আছে। তুমি নিজেই দোষী তোমার ফেল হওয়ার জন্য। এখন তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, এবং কাল তুমি কোথায় পৌঁছাবে সেটা আজকের কর্মের ফল হবে। আমি মেহেদির পক্ষ থেকে তোমাদের সকলের জন্য শুভকামনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, আর তোমার মতামত কমেন্টস বক্সে জানাও। আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ।